বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের মাথা রান্না করব। এখানে চারটে ইলিশ মাছের মাথা, মাছ আমি আগে ভেজে নিয়েছি। রান্না শুরু করা যাক। কড়াইতে আমি তেল, হলুদ, লবণ দিয়ে আলু বেগুন দিয়ে একসাথে তুলে দিয়েছি। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। এখানে আদা জিরা বাটা একসাথে আমি নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কড়াইতে, দিয়ে ভালো করে নেড়ে দেবো, নেড়ে নেড়ে কষিয়ে নেবো। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দেবো, নেড়ে নেড়ে কষিয়ে নেবো। বন্ধুরা, এভাবে আপনারা ইলিশ মাছ রান্না করে খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তরকারি আমি আবারও নেড়ে দেবো। দেখুন আমার তরকারি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছুটে গেছে। এখন আমি কড়াইতে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন আমি তরকারি বলক উঠে পর্যন্ত অপেক্ষা করব। তরকারি বলক উঠে গেছে, আমি একটু নেড়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিব, মাছের মাথা। এখন আমি আলগোছে করে নেড়ে নেড়ে দেব, মাছের মাথা যেন ভেঙে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারি আমি একটু নেড়ে দিলাম, এর মাঝে কয়েকবার আমি নেড়ে দিয়েছি তরকারি। ইলিশ মাছের তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন ইলিশ মাছের তরকারি কত সুন্দর কালার, কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন, অসাধারণ লাগবে খেতে। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।